আমলেকে শিক্ষা মন্ত্রী দীপু মনিকে শিক্ষা মন্ত্রী বানিয়ে সাদা খাতা লেখলো জিপি ফাই অটো পাস না লেখলো জিপি একটু লেখলে গোল্ডেন ফাই আওয়ামী লীগ এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে বিএনপি নকল বন্ধ করে দিয়েছিল শিক্ষামন্ত্রী মিলনের নেতৃত্বে আর নকল দেশটাকে ধ্বংস করে দেয় নকল একটা জাতিকে ধ্বংস করে দেয় দুর্ভাগ্যজনক হল সত্য আওয়ামী লীগ এসে এই সতেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনারা জানেন আমাদের পাশবর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এটা তারা পারে আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী দীপু মণিকে শিক্ষামন্ত্রী বানিয়ে খাদা খাতা লেখলেও জিপি অটো পাস না লেখলেও জিপি একটু লেখলে গোল্ডেন ফাইভ এই যে এই যে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন করে ধ্বংস করে দিয়েছিল যেটা বাংলাদেশ যেন আর ঘুরে দাঁড়াতে না পারে আর এই জন্য আমরা বিএনপি ক্ষমতা গেলে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন একত্রিশ দফার মধ্যে উনি উল্লেখ করেছেন এই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে তারা আমার ত্রি দফার মধ্যে উল্লেখ করেছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বড় দুর্গে ক্ষমতা গেলে